আপনার স্কিন কি অতিরিক্ত শুষ্ক, রুক্ষ আর নিস্তেজ লাগছে? তাহলে বুঝবেন আপনার স্কিন পানি শূন্যতায় ভুগছে। পানি যেমন দেহের প্রাণ, তেমনি ময়শ্চারাইজার হলো স্কিনের প্রাণ। কিন্তু সাধারণ ময়শ্চারাইজার স্কিনে তৈলাক্ত ভাব তৈরি করে, ফলে পোর্স ব্লক, ব্রেকআউট হয়। তাই এমন একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে যা স্কিনকে নারিশ করার পাশাপাশি স্কিনের ভেতর থেকে হাইড্রেট করবে। আর তেমনই একটা ময়শ্চারাইজার হচ্ছে CHAFFUL Collagen Moisturizer। Korean এই ময়শ্চারাইজারটি স্কিনকে শুধু হাইড্রেট করে না, বরং স্কিনকে ভেতর থেকে রিপেয়ার করে। এতে আছে স্নেল কোলাজেন এক্সট্রাক্ট, যা স্কিনের কোলাজেন লেভেল বাড়িয়ে ত্বককে করে টাইট, স্মুথ আর দেয় 12 ঘন্টার গভীর হাইড্রেশন। এছাড়াও এর ইনগ্রেডিয়েন্টসে রয়েছে peptide complex, niacinamide, retinal palmitate, hyaluronic acid সহ আরো অনেক উপাদান, যা স্কিনের নতুন সেল তৈরি করে, বয়সের ছাপ কমায়, দাগ ছোপ দূর করে, স্কিনকে করে হেলদি, প্লাম্প ও সফট। এর লাইট ওয়েট নন গ্রেসি ফর্মুলা স্কিনের সাথে সহজে মিশে যায়, তাই দিনের যে কোনো সময় নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। তেলতেলে ভাব বা ব্রেকআউটের নেই কোনো চিন্তা। নিয়মিত ব্যবহারে স্কিনটা হবে একদম গ্লাস স্কিন। তাই কোরিয়ানদের মতন প্লাম্পি ও স্মুথ স্কিন পেতে চাইলে আজ থেকে ব্যবহার করুন CHAFFUL Collagen Moisturizer। Order করতে কল করুন, ইনবক্স করুন আমাদের যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা ভিজিট করুন ওয়েবসাইটে।